হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog the Saudi Arab দুই হাজার পঁচিশ সালে আমার প্রথম ব্লগ চলে আসছি আমি আবারও ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ব্লগটা হচ্ছে আমাদের দেশের মানুষ অনেকে আছে, তাদের সঙ্গে আজকে দেখা করব। আমি অনেকদিন পর, প্রায় দুই তিন সপ্তাহ পর আজকে ছুটি পাইলাম একদিন। সো এই ছুটিতে সবার সাথে দেখা করার জন্য আজকে চলে আসলাম আল আজিজিয়া। আল আজিজিয়া এখানে আছে আমাদের রানা ভাই, আছে রায়হান, আছে আমার চাচাতো ভাই সোহেল রানা, আরও আছে নিজাম ভাই, আমাদের এলাকারই অনেক মানুষ এখানে আছে। সো চলে আসছি আমি সোহেলের বাসার নিচে। সোহেল আসতেছে উপরে, ওকে কল দিছি, এখন ও নিচে আসবে, ঠিক আছে? সবাই দেখতে থাকুন, সবার সাথে আজকে দেখা হবে, সেলফি হবে, আজকের দিনটা হবে আনন্দময়, সবাই সঙ্গে থাকুন। সোহেল ভাইয়া, সো ফাইনাল চলে আসছে আমার ভাই সোহেল রানা। সালাম আলাইকুম ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
ভালো।
হ্যাঁ, দীর্ঘ কতদিন? দুই একশো one twenty one hundred twenty day, অর্থাৎ একশো বিশ দিন পর আমার ভাইয়ের সাথে দেখা, চাচাতো ভাই আপন আপনা ভাইয়ের সাথে দেখা, ঠিক আছে?
চার মাস, চার মাস।
অনুভূতিটাই অন্যরকম যখন বিদেশে আসলে নিজের ঘরের মানুষ, ফ্যামিলির মানুষের সাথে দেখা হয়, তখন মনটা খুবই আনন্দময় হয়ে ওঠে। প্রবাস অনেক কষ্টের, তারপরও যখন দেখায় তখন অনেক ভালো লাগে। আহ আরও আছে লোক, ওদের সাথে দেখা হবে, সঙ্গে থাকুন। রানা ভাই, কি অবস্থা রানা ভাই? চলে এসেছি আঙ্কেল রানা ভাইয়ের কাছে। এই যে গাইস দেখেন, সব হচ্ছে আপনার মানুষ, নিজের ঘরের লোক। কি কি অবস্থা আপনি গো?
ভালো।
প্রবাসে আয় তো নিজের এলাকার মানুষে দেখলে একটু ভালো লাগে নাকি?
ভালো, খুব ভালো।
আরে আইলাম, এরা আছে না, এই এগো মুখ দিয়ে দেই না, এরা দেশে কম টিয়া কামানো, এই সৌদি আরব ক টিয়া কামা, ইয়ে তো দেশে আরো বেশি টিয়া কামাইছে, ও টিয়া রাখতে পারে না, বুঝছেন?
এসব আর দেশের কথা কয়ে লাভ নাই, দেশে বহুত কামাই।
এরা টিয়া রাখতে পারে না, সব টিয়া দিছে এমনিতে এমনি অন বিদেশ হয়েছে অন কি আরে অনেক সৌদির এক টিয়া, বাংলাদেশের তেত্রিশ টিয়া না, অন টিয়া চিনি, অন টিয়া গুণ বেতন হাল লগে দেশে আড়াই, দেশে তো কিছু করতে পারে, দেশে তাই বহুত টিয়া কামাইছে ওরা, ওরা কামাই টিয়া গুন্ডে এ হতে হতে মানে কি কমু আর। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কি রে রায়ান, ইয়ে কে রে, কি রে রায়ান, তুই কোন জায়গা আছিস? এটার নাম কি, জায়গার নাম কি?
আজিজিয়া।
আজিজিয়া। এটা কি বাংলা ইয়া কোন জেলা?
আরে রিয়াদে।
কি তুই কেমন সৌদি?
অবশ্যই।
হাবিব ভাই কি লক্ষ্মীপুর আছেন কিল্লাই?
লক্ষ্মীপুরে আছি ঘুরতে।
তুই এটা লক্ষ্মীপুর না?
এটা সস্তা মিথ্যা।
ও আয় কি আমরা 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 সৌদি আরব বুঝলাম না এরা যে সব যে সৌদি আরব চলে এসেছে, আয় তোকে এরা আছে লক্ষ্মীপুর। হায় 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 হায়।